দেখেন আমার চাচাতো বোন, আমার ছেলে কোথায় যাচ্ছি এখন। গ্রামের অপরূপ দৃশ্য দেখতে খুবই ভালো লাগে। এখানে গম, এখানে কুসুর। এই তো দেখেন কত সুন্দর গম লাগাইছে, অনেক সুন্দর দেখতে। দেখেন এখানে ঢেঁড়স লাগানো হয়েছে, আব্বু লাড়ো না। তারপরে পুঁই লাগানো হয়েছে। কিভাবে জমিতে পানি দেয় দেখছেন, পাইপের মাধ্যম দিয়ে জমিতে পানি দেওয়া হচ্ছে। এখানে কত সুন্দর ফলন, দেখলে যেন জানটা ভরে যায়। ওই দেখেন পানি দিচ্ছে। আবার ধনিয়া লাগানো হয়েছে, দেখেন ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু ধনিয়ার ফুল ফুটে গেছে। আর দেখেন পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কত পাখি কিচিমিচি কিচিমিচি করছে। এখানে ঢেঁড়স আর ইয়ে লাগানো হয়েছে, পুঁই। পানি দেখে কত পাখি। এখানে এটা আমাদের গোরস্থান, পারিবারিক গোরস্থান। এটা অনেক বড়, যে এটা ভাটা অনেক বড়, অনেক এরিয়া নিয়ে এই ভাটা করা হয়েছে। দেখেন অনেক বড় জায়গা এই ভাটা। গ্রামে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখানে আমাদের জমি আছে।
দেখো পান্ডা।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখতে খাও।
এই দেখেন আমার ছেলে কাদা লাড়ছে। যাও যাও যাও, আন্টি চলে গেল, যাও। দেখেন গাইস এখানে অনেক সুন্দর সুন্দর বৈতার শাক। মাঠে আসলে আগের কথাগুলো অনেক মনে পড়ে যায়। আমার আব্বুর সঙ্গে আসতাম, আর আগে কত আসতাম, এখন আর আসাই হয় না। আগের স্মৃতিগুলো অনেক মনের মধ্যে চলে আসে, অনেক খারাপ লাগে আগের কথাগুলো মনে পড়লে। এখন আর কি করার, আর তো কিছু করার নেই, তাই না? দিন তো আর থেমে থাকে না, দিন চলেই যাবে। দেখেন কিসের শাক ওঠানো হচ্ছে। আপনারা এই শাককে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন।